Maharani diagnostic centre present Shyama Puja পরিক্রমা দু হাজার পঁচিশ। আমরা এই মুহূর্তে এসে পৌঁছে গেছি কার্জিপাড়া শক্তি সংঘে। এই গ্রাম্য পুজোগুলির মধ্যে কার্জিপাড়া শক্তি সংঘ প্রতিবার একটা অন্যরকম স্বাদ, অন্যরকম চমক কিন্তু নিয়ে আসে। সেই দৃশ্য, সেই প্যান্ডেল এবং প্রতিমা এবং মানুষের যে এখানে ঢল নেমেছে সেই দৃশ্য আপনারা আপনাদের আমাদের সঙ্গে দেখতে থাকুন। পুজো প্যান্ডেলের ভেতরে প্রবেশ করে আমরা দেখতে পেলাম যে এখানে মানুষেরা অনেক রাত পর্যন্ত, অনেক রাত হয়ে গেছে, গভীর রাত হয়ে গেছে, তারপরেও মানুষরা এখানে রয়েছেন, কারণ এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। বলতে গেলে এটা কিন্তু একটা গ্রাম্য পরিবেশের চিত্র, অর্থাৎ গ্রামের মধ্যে অনেকটা গ্রাম, অনেকটা ভেতরে আমরা এসেছি, সেখানে এই অবস্থাতেও মানুষেরা আজকে কিন্তু আনন্দ উৎসবে সামিল হয়েছেন। তারা প্রত্যেকে এখানে উপস্থিত হয়েছেন শুধুমাত্র এই শ্যামা পুজোকে আরও আলোকোজ্জ্বল করবার জন্য প্রত্যেকে এখানে একত্রিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি কার্জিপাড়া শক্তি সংঘের আয়োজন, সেই পুজোতে প্রত্যেকটা মানুষ কিভাবে একত্রিত হয়ে এই পুজো করেন। এবং মাতৃমূর্তি আপনাদের দেখাবো আমরা, যে মাতৃমূর্তির আদল, অর্থাৎ এখানে একটা স্থায়ী মন্দির রয়েছে, সেই স্থায়ী মন্দিরের ভেতরে মাতৃমূর্তির পুজো হয়েছে, আপনারা সেই দৃশ্য দেখছেন। আমরা চলে যাব এই পুজোর যারা উদ্যোক্তা বা পুজো যারা করে থাকেন সেই পুজো উদ্যোক্তাদের সঙ্গে কথা বলবার জন্য। আমি পেয়ে গেছি একজন বয়োজ্যেষ্ঠ একজন মেম্বার। আপনাকে আমাদের Dooars Protidin এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা এখানে এই পুজোর আয়োজন করেছেন। এই কার্জিপাড়া বাজার সংলগ্ন এলাকায় যে আপনাদের শক্তি সংঘের যে পুজো হয় সেই পুজোর ইতিহাস সম্পর্কে একটু আমাদের জানাবেন।
এই আমাদের এই বাজার আমার বাবা ছিল উনিশশো অষ্টআশি সাল থেকে শুরু করেছে বাজারটা। এর থেকে থেকে বাবা তো মারা গেছে, তারপর থেকে আমি চালাচ্ছি বাজারটা। হুম, তো আজ পর্যন্ত এখন চালাচ্ছি। এখান থেকে ওই উনিশশো দুই হাজার এক থেকে আমরা সোজা শুরু করেছি কালী পূজা, এখানেই আমরা এখন পূজা করি সবাই মেম্বার দিয়ে আমরা। হ্যাঁ, এখান থেকে এটা বলতেছি।
আপনার নাম?
জিতেন কার্জি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। যে যে সিনিয়র যে মেম্বার তিনি বললেন যে ওনারা এখানে অনেক বছর ধরে পুজো করেন। আমরা চলে যাব জুনিয়রদের কাছ থেকেও কিছু শুনবো, কারণ সিনিয়র তারপর জুনিয়র, এভাবেই পুজো এগিয়ে যায়। তো এখানে একজন জুনিয়র মেম্বার আমরা পেয়েছি, তার কাছ থেকে শুনে নেব যে ওনারা এবছরের পুজো কিভাবে আয়োজন করেছেন বা পরবর্তীতে কী প্রোগ্রামগুলো রেখেছেন সেই সম্পর্কে।
নমস্কার, আমি কার্জিপাড়া শক্তি সংঘ পূজা কমিটির এক অন্যতম সদস্য। আমাদের এই পুজো প্রায় আজকে থেকে না, দাদা বললেন একটু আগে, প্রায় উনিশশো পঁচাশি থেকে শুরু। এর পরবর্তীতে আমরা যখন আমরা এই পুজোর হাল ধরেছি তখন থেকেই আমরা এই পুজোটাকে উন্নতির দিকে নিয়ে যাচ্ছি বা নিয়ে চলেছি। আমাদের এই পুজো যতটুকু আমরা দেখি আশেপাশে থেকে অনেক নানান এখানে কাস্টের নানান জাতের এখানে লোকজন রয়েছে, এখানে বড়রা রয়েছে, এখানে আদিবাসীরা রয়েছে, এখানে রাজবংশীরা রয়েছে, এখানে অন্যান্য অনেক কাস্টের মিক্সড আমাদের এখানে সংস্কৃতি। তবু আজকে দাঁড়িয়ে আমি আপনাদের বলতে পারি আমাদের এই পুজো মানে সবাই একত্রিতভাবে একটা ভ্রাতৃত্ববোধ, একটা সহযোগিতা সবার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে দর্শকদের আপনারা যে তাদের যে সহযোগিতা, তারা যেভাবে আমাদের এই অনুষ্ঠানে এসে উপভোগ করছেন, আনন্দ নিচ্ছেন, সেটা একটা অন্য রকমের এক চরিত্র। এই গ্রাম্য এলাকার মধ্যে আমাদের এই যে একটা মিল, একটা ঐক্য, এটা আমাদের বিশেষ করে উপজাতিদের মধ্যে আমি সে সেটাতে আমি খুবই খুশি এবং আপ্লুত। এই যে আমাদের ঐক্যবদ্ধ যেটা পরবর্তীতে যাতে বজায় থাকে, আমাদের পুজো আজকে আমরা যে পরিস্থিতিতে আছি পরবর্তীতে যাতে এটা আরও উন্নতির দিকে নিয়ে যায় বা আমরা চেষ্টা করব সেই দিক থেকে। এবং শুধু আমি কি বলবো, শুধু আমার একার সেটা না, আমাদের যে অন্যান্য আমাদের মেম্বাররা রয়েছেন, সদস্য বা সদস্যরা রয়েছেন, তাদেরও এই পূজা অনুষ্ঠানে সুন্দরভাবে পরিচালনার জন্য তাদের প্রত্যেকের সহযোগিতা রয়েছে। তাই আমি বলতে চাচ্ছি আপনারা আসছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। এবং ধন্যবাদ জ্ঞাপন করব আমাদের প্রত্যেক সদস্য সদস্যা যারা এভাবে আমাদের বছরের পর বছর এত উজ্জ্বল ঝাঁকজমকপূর্ণভাবে এই প্রত্যন্ত গ্রামে পূজাটি আমরা অনুষ্ঠিত করতেছি। ধন্যবাদ এইটুকু বলে।
আপনার নাম?
সত্যম শৈব।
অসংখ্য ধন্যবাদ আপনাদের। আমরা এবারে এই পুজোর সামগ্রিক চিত্র দেখার পর আমরা মনে করেছি যে আলোক সম্মান দু হাজার পঁচিশ পাওয়ার যোগ্য এই শক্তি সংঘ। আমরা এই শক্তি সংঘের যে ক্লাব কর্তারা রয়েছেন, ক্লাব উদ্যোক্তারা রয়েছেন, তাদের হাতে এবারের আলোক সম্মান দু হাজার পঁচিশ আমরা তাদের হাতে তুলে দেব। এই আমাদের Dooars Protidin আলোক সম্মান দু হাজার পঁচিশ, যার স্পন্সার্ড মহারানী ডায়াগনস্টিক সেন্টার, তার কর্ণধার আমাদের সঙ্গেই রয়েছেন প্রশান্ত দাস মহাশয়। তিনি তাকে অনুরোধ করব এবারের আলোক সম্মান দু হাজার পঁচিশ তিনি ক্লাব কর্তৃপক্ষের হাতে তুলে দেবেন।
মহিলারা একটু আগে আসো, মহিলাদের।
শক্তি সংঘ হ্যাপি, শক্তি সংঘ হ্যাপি, শক্তি সংঘ হ্যাপি।
জয় মা কালী, জয় মা কালী,
কার্জিপাড়া বাজার শক্তি সংঘ থেকে আমরা চলে যাব পরবর্তী কোনো পুজো প্যান্ডেলে। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Dooars Protidin.
উন্নত প্রযুক্তির সম্পন্ন প্যাথোলজি ল্যাব আপনার জটেশ্বরে। চলে আসুন আমাদের মহারানী ডায়াগনস্টিক সেন্টার, জটেশ্বর হাসপাতালের বিপরীতে। আমাদের এখানে digital X ray, ultrasonography, E C G, digital dental R V G করা হয়। এছাড়াও রক্ত, মল, মূত্র পরীক্ষা করা হয় এবং রিপোর্টও একদিনে দেওয়া হয়। আমাদের এখানে প্রতিদিন বিভিন্ন অভিজ্ঞ ডাক্তার বসছেন। এছাড়াও দীপাবলি উপলক্ষে যে কোনো পরীক্ষার ওপর রয়েছে কুড়ি শতাংশ ছাড়। উল্লেখ্য, এই অফারটি আগামী ছ মাস পর্যন্ত থাকবে। শুধু তাই নয়, ষাট বছরের ওপরে প্রবীণদের জন্য রয়েছে চল্লিশ শতাংশ ছাড়। সুতরাং এখন আর রক্ত পরীক্ষা কিংবা বিভিন্ন ধরনের পরীক্ষা করার জন্য ফালাকাটা কিংবা বীরপাড়া যেতে হবে না, কারণ আমাদের এখানে আপনি প্রায় সমস্ত ধরনের রিপোর্ট পেয়ে যাবেন মাত্র একদিনে। তাই সুচিকিৎসা, অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ ও সঠিক নির্ণয় পেতে চলে আসুন আমাদের মহারানী ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা মহারানী ডায়াগনস্টিক সেন্টার, জটেশ্বর হাসপাতালের বিপরীতে, Alipurduar. Phone number nine double eight three four eight five nine five zero অথবা seven nine zero eight four one double nine four five.